কিশোরগঞ্জের মিজান ভাই ফেনী গার্ডেন সিটির সামনে ভেলপুরি বিক্রি করে, ভেলপুরি। ওনার দুটা সন্তান আছে, দেখতে পাচ্ছেন এই দুটা সন্তান। এখানে প্রতিদিন হাজারো মানুষ আসে, ঈদের কেনাকাটা করে চলে যায় সন্তানদেরকে নিয়ে। কিন্তু মিজান ভাই এই দৃশ্যটা প্রতিদিন দেখে, আপনি দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের চোখ কিন্তু ছলছল করছে। ইচ্ছা থাকলেও সন্তানদেরকে এই মার্কেটের ভিতরে ঢুকে shirt, pant, T shirt, মানে ওনার পছন্দ মতো ওগুলো কিনে দিতে পারে না। কিভাবে কিনে দেবেন? ওনার যে আয়, এই আয়ের সাথে ব্যয়ের হিসাব মিলে না। তো আমরা কালকে একটি ভিডিও পোস্ট করেছিলাম এখানে। ভিডিওটি পোস্ট করার পর এখানে একজন মানবিক মানুষ, ভাই আপনার নাম কি? আরফিন ভাই একজন মানবিক মানুষ, তিনি এই ভিডিও ওখানে কমেন্ট করেছে যে মিজান ভাইয়ের দুইটি ছেলেকে এবার ঈদের কেনাকাটা তিনি করে দিবেন। তো চলুন আমরা দেখি আমাদের আরফিন ভাই এই দুটি বাচ্চার জন্য কি কিনে দিচ্ছে। এখানে তো অনেক পয়সাওয়ালা মানুষ আসে, আসে না? তারা অনেক বাচ্চাদেরকে নিয়ে কাপড় নিয়ে আপনার চোখের সামনে দিয়ে চলে যায়। এই দৃশ্যটা আপনি দেখেন, তখন আপনার কেমন লাগে?
কষ্ট লাগে।
হ্যাঁ?
কষ্ট লাগে, পারতাছি না আমি। কষ্ট লাগতেছে কিন্তু পারতাছি না।
এই যে বাচ্চাদেরকে তো কিনে দিতে পারেন নাই, আজকে আরফিন ভাই বা আপনার আরফিন ভাইয়ের জন্য কি বলবেন?
সামর্থ্য নাই।
আরফিন ভাই একটা ভিডিও দেখে বাচ্চাদের জন্য আজকে এখানে চলে আসছে।
আল্লাহ দেখ ইলারে মানে ভালো লাগুক, আল্লাহ দেখ ইলারে সম্মান মতো লাগুক, যাতে আল্লাহ ইলারে সুস্থভাবে যাতে ইলা এইভাবে মানুষের
পরিবারের অন্যদের জন্য ঈদের কেনাকাটা হয়েছে? হয় নাই। কখন কিনবেন? টাকা করছেন?
আল্লাহ রহমতে নিয়ত করছি যে ব্যবসা করতে আল্লাহ কি লাগছে ভালো।
কিনবেন। আচ্ছা, সবসময় তো পরিবারের সবার জন্য কিনা হয়, আপনার জন্য কখনো কিনছেন? বাচ্চারা খুশি হলে খুশি।
বাচ্চারা খুশি হইলে আমি খুশি। ছেলেরা মানে ইয়া করে, মেয়ে ছেলে আছে, এরা ওই আউস করে, হেরা আউস, আমার আউস। মানে
চলেন আমরা বাচ্চা দুটাকে নিয়ে গার্ডেন সিটিতে যাই, ওদের আশা পূরণ করি। সাকিব আর আকরাম আমাকে জানাচ্ছিল যে ভাইয়া, এত বড় মার্কেট থেকে আগে কখনো কেনাকাটা করি নাই, আর তাদের এই স্বপ্নটা পূরণ করেছে আমাদের আরিফিন ভাই। কালকে ছোট্ট একটা ভিডিও দেখি আরিফিন ভাই এই দুটা বাচ্চার স্বপ্ন পূরণ করেছে, ঈদের জামা কিনে দিয়েছে।
ধন্যবাদ অনুসন্ধানকে। আসলে বাচ্চাগুলাকে ভিডিওতে দেখার পরে আমার কাছে নিজের কাছে একটু খারাপ লাগলো যে আমাদের আশেপাশে এরকম অনেক ছেলে আছে, আমরা যে যার ওরা কিন্তু পথ শিশু, এদের ওই তৌফিক নাই যে মার্কেট থেকে শপিং করার মতো, ঈদের আনন্দ ভাগাভাগি করার মতো ইয়া নাই। আমরা সবাই মিলে যদি এরকম পথ শিশু যে যতটুকু তৌফিক আছে ততটুকু যদি সবাই একজন দুজন সেই সাথে, তাহলে সবাই ঈদের আনন্দটা ভাগাভাগি নিতে পারি। এই জন্য আমার কাছে ওদেরকে দেখে মনে হলো যে কিছু ওদেরকে ঈদের আনন্দ নিয়ে দিলে আমার সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি হবে। ওই জন্য আমার নিজের মন থেকে কমেন্ট করে আপনাকে জানালাম যে আমি ওদেরকে কিছু নিয়ে দিতে চাই। এটাই তো আমার কাছে এখন ভালো লাগতেছে। ওরাও এখন পর্যন্ত কখনো মার্কেটে এসে শপিং করে নাই বললো, কখনো মার্কেটে উঠে নাই, তো ওরা কিনে অনেক খুশি, এই জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে।
সাকিব, কেমন লাগছে তোমার?
ভাইয়ার জন্য কিছু বলার আছে?
জি বলা আছে, আমি যাতে সারা জীবন এমন ভাবে অনেক ছোট ছোট বাচ্চাদের সাহায্য করতে পারি।
আমার কেমন লাগছে?
ভালো।
এর আগে এখনো মার্কেট থেকে কিনে হয়েছিল?
না।
এবার তাহলে তো খুশি। ঈদের খুশি সবার জন্য, ঈদের খুশিটা ভাগাভাগি করে নিতে হবে। তো আরফিন ভাইকে আন্তরিক ধন্যবাদ, ছোট্ট ভিডিওটা দেখে আজকে এই দুটো বাচ্চাকে এখান থেকে তিনি ঈদের কেনাকাটা করে দিয়েছেন। আন্তরিক ধন্যবাদ আরফিন ভাই আপনাকে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা ভিডিওটি শেয়ার দিয়েছিলেন।